প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা কোথায় উপস্থিত আছি, বর্তমানে যে খামারে উপস্থিত আছি তার সাথে আমরা কথা বলবো। এখানে উপস্থিত আছে আমাদের আইনাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আইনাল ভাই, মোটামুটি কয় পিস ছাগল আছে?
ভাই বত্রিশ পিস দেখাবো ভাই, আছে অনেকগুলা কিন্তু দেখাবো বত্রিশ পিস।
বত্রিশ পিস। এই দেখেন দুই হাত ভর্তি যেগুলো ছাগল, এগুলো প্রত্যেকটার আমরা দাম বলে দেবো নাকি?
একটা একটা করে দাম বলে দিব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ সবাই।
অফার থাকবে?
অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে ভাই?
সর্বনিম্ন সাড়ে দশ, পনেরো, ষোলো, বারো, আঠারো, বিশ সব দামে থাকবে ইনশাল্লাহ।
সাড়ে দশ হাজার টাকা। আচ্ছা, তাহলে ভাই একটা একটা করে আমরা দাম জানি।
জি ভাইয়া,
ভিডিওর প্রথমে সুন্দর কালারফুল একটা ছাগল ভাই,
হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা নিয়ে এসেছি ভিডিওর প্রথমে ভাই।
বড় সড়ো খাসি। হ্যাঁ
জি ভাইয়া, যারা বাসা বাড়িতে বা দোকানের সামনে বিগ সাইজের খাসি করতে চান তাদের জন্য, কান গলকম্ব সব দিকে পারফেক্ট।
হুম হুম আচ্ছা ভাই, এই দেখেন ভাই, বয়স কত চলে এটা?
বয়স চার মাস ভাইয়া।
চার মাস। চার মাসে তো অনেক বড় সড়ো হয়েছে ভাই।
জি ভাইয়া, চামড়াও রাবার, এটা বিগ সাইজের খাসি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম থাকলো বিশ হাজার টাকা, তারপরও সামথিং কিছু দাম দরের অপশন রাখলাম ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ, ভিডিওর প্রথমে আইনাল ভাই বলছে আজকে শেষ পর্যন্ত দেখেন, ভালো ভালো কোয়ালিটির ছাগল দেখতে পারবেন।
জি ভাইয়া, জি এই খাসি।
এটা ভাই খাসির বাচ্চা,
জি, আগে বেশ কয়েকটা আমি খাসি দেখাবো, তারপরে মেয়ে দেখাবো, সবই দেখাবো ইনশাল্লাহ।
খাসি দেখাবেন? হুম আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা খাসির বাচ্চা, বয়সে তো চার মাস, এটার দাম থাকলো সতেরো হাজার পাঁচশো।
হুম হুম সতেরো হাজার পাঁচশো।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। অনেকে খাসি বাণিজ্যিকভাবে লালন পালন করেন, তাদেরকে বলবো ভিডিওটা দেখেন।
এই যে দেখেন আরেকটা আসলো খাসি, এটারও বয়স চার মাস ভাইয়া,
হুম হুম আচ্ছা, এটা বয়স কেমন? চার মাস বললেন।
চার মাস বয়স।
হুম হুম আচ্ছা, এটার দাম সতেরো হাজার টাকা।
এটা এই ছাগলটাও ভালো, এটা তোতাপুরি খাসির বাচ্চা, এটা এটা সতেরো হাজার টাকা। জি, ভালো মানের বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
আজকে যে ছাগল আমি দিব যেগুলা রেট, আপনি দর্শকের কাছে অনুরোধ রইল আপনারা সব ভিডিও দেখবেন, দেখা পরে যাচাই বাছাই করে নেবেন যে আয়নাল ভাই ছাগল পত্তা হচ্ছে না মানে দাম বেশি হচ্ছে, দেখে নেবেন।
হুম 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 আচ্ছা, কোয়ালিটিও দেখতে হবে ছাগলের। হ্যাঁ, কারণ অনেক সময় হয় কি, এই একই দামে অনেক মানে চার দাঁত ছয় দাঁতেরও ছাগল পাওয়া যায়, কিন্তু ওই ছাগলগুলো ওইটাই লাস্ট, ওর থেকে আর বেশি বড় হয় না।
জি জি জি, হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাইয়া, মুখ পাঁচ গলকম্ব দেখেন, একবারে সীমিত রেট সাড়ে আঠারো হাজার টাকা দাম।
আচ্ছা দাম, আচ্ছা দাম বলে দিই ভাই, সাড়ে আঠারো হাজার টাকা।
জি, এই মাপের ছাগল এত ভালো কোয়ালিটি সাড়ে আঠারো দিয়ে দিবে কেউ, আমার আমার বিশ্বাস হয় না।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। তবে এগুলো ছাগল বড় করা যায়। হ্যাঁ, এই দুটো কি ছাগল ভাই?
দুইটাই হাই কোয়ালিটির বিটল খাসির বাচ্চা ভাই, একই জোড়ার একই মায়ের।
দেখেন কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটির।
জি জি ভাইয়া, দুইটা এক মায়ের, যেহেতু আমি একসাথে নেওয়ার জন্য অনুরোধ করবো সবাইকে।
দেখি পিছনেটা একটু বাই করে দিই ভাই, একটু হালকা করে।
এই যে ভাই, এই যে দেখেন, দুইটা একসাথে যদি কোনো দর্শক নেয় একবার সীমিত রেট চব্বিশ হাজার টাকা মাত্র।
এই দেখেন, দাম কেমন চাচ্ছেন? হুম, দুইটা চব্বিশ।
জি, বারো হাজার টাকা পিস, ডেলিভারি খুচরা সম্পূর্ণ ফ্রি থাকবে তাও।
খাসি দুইটা, দুইটাই খাসি ভাই।
দুইটাই খাসি ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
যারা কালো পছন্দ করেন তারা দেখেন। হ্যাঁ,
এই যে দেখেন খাসি কারে কয়, দেখেন খাসি, হ্যাঁ বিটল ভাইয়া,
এই দেখেন বিটল না ভাই? এই দেখেন কোয়ালিটি দেখেন এই ছাগলগুলো।
বডি ফিটনেস দেখেন, গলকম্ব দেখেন, সব দিকে একবারে পারফেক্ট।
হ্যাঁ, হাত পা বড়, মুখে রাউন্ড ইয়া ইয়া দেখেন, শেপটা দেখেন, কান দেখেন, হ্যাঁ লেজও বড়, মানে যেগুলো ছাগল বড় হয় তার সব গুণ এর মধ্যে আছে।
জি জি, কানটাও দেখেন ভিতরটা এবার গোলাপি আছে। জি ভাইয়া, বয়সে তো তো চার মাস ভাইয়া।
আচ্ছা দাম, হুম দাম
এটার দাম থাকলো বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে সম্মানই রাখবো ফোন দিলে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই যে এই যে আরেকটা আসলো বিটল দেখেন, ব্ল্যাক কালার বিটল।
কান কি ভাই? হুম,
গত প্রতিবেদনে ছিল দুইটে, দুইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ব্ল্যাক টোটালি, এই পাশে ব্ল্যাক ওই পাশে।
এর আগে দুইটা দেখলাম হচ্ছে ওটা একটু বয়স কম, এ
হ্যাঁ হ্যাঁ, ওগুলোর বয়স আপনার তিন মাসের মতো, আর এটার বয়স চার মাস ভাইয়া।
চার মাস।
জি, এটা দাম থাকলো একুশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম একুশ হাজার টাকা।
জি, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
এগুলা বিগ সাইজের খাসি হবে ভাই, এই যে কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ।
ফোন দিলে সম্মানই থাকবে না ভাই? ঠিক আছে ভাই। এই যে এটা, হুম,
এই যে খাসি দেখেন, খাসি লেজ, বডি ফিটনেস সব দিকে দেখেন একবারে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভাঙ্গার আর বয়স নাই ভাই, এগুলো গড়বে।
মানে কিছু ছাগল থাকে, হ্যাঁ, প্রথমে ওগুলো ভাঙে তারপরে গড়ে।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ বডি ফিটনেস দেখেন একবারে, মানে সেই বয়স চার মাস ভাইয়া।
হ্যাঁ, একটু সুন্দর করে দাঁড়া করেনি ভাই। হুম, আচ্ছা, এটার বয়স কেমন চলে বললেন ভাই? এটার দাম
এটা দাম পাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই বাচ্চা ষোলো হাজার পাঁচশো দিলাম আমি।
হুম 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 হুম,
সবাক আর অনুরোধ রইল, আপনারা দেখবেন, যাচাই বাছাই করে দেখবেন এরকম বাচ্চা অন্য ভিডিওতে কত করে দাম চাচ্ছে, তারপরে নিবেন।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ জি, এই যে খাসি।
এই ছাগলগুলো বড় হবে। হ্যাঁ, এটা খাসি, এটার বয়স কেমন চলে?
জি, চার মাস বয়স ভাইয়া।
চার মাস। এটার দাম
আমি কমে পাইছি, কমে দিব, মাত্র সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো।
জি, খাসি, ডেলিভারি চার্জ তাও ফ্রি থাকবে।
খাসি, দেখেন সুন্দর কোয়ালিটি। শুধু নিয়ে ভালো করে দানাদার খাবার একটু দিয়েন।
জি অবশ্যই। এই যে জাবর কাটতেছে, একদম সুস্থ সবল, কিন্তু যে অনেকগুলা ছাগল খাওয়াইতে পারি না ভাই বুক ভরে।
ঠিক আছে ভাই। <laughs> আপনারা যারা ছাগল রাখেন তাদেরকে বলবো ভাই একটু যত্ন নিয়েন।
এই যে, এই এক জোড়ার এক মায়ের,
এই ছাগলগুলো বড় হবে, হ্যাঁ, যেগুলো বলছি বড় হবে বড় হবে, তবে যত্ন নিতে হবে।
এক জোড়ার এক মায়ের, দুইটাই খাসি।
খাসি একত্রে বলে দেন দাম।
জি, একসাথে দুইটা দাম বলে দিব আমি, একবার সীমিত রেট ভাই, আঠাশ হাজার টাকা।
হুম, দুইটা
জি, চোদ্দ দুগুণ আঠাশ।
চোদ্দো দোকান আঠাশ।
জি, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা ভাই,
একই জোড়ার একই মায়ের, এগুলা দিয়ে শুরু করেন, পিছে ঘুরে তাকাতে হবে না ইনশাল্লাহ।
তবে সবসময় আমি বলি খাসি দুইটা একসাথে লালন পালন করবেন।
এই যে সব শুধু খাসি দেখাচ্ছি, মেয়ে না দেখালে আবার দর্শক বিরক্ত মনে করবে, মেয়ে বাচ্চা।
খাসিটাই মানুষ বর্তমানে বেশি খুঁজতেছে ভাই।
জি জি জি, বাণিজ্যিকভাবে খাসি পাইলে লাভ হচ্ছে যে মানুষ ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চারটা পাঁচটা খাসি বা দশটা খাসি একবারে কিনতেছেন, কিনে চারণ ভূমি থাকতে হবে এবং খাওয়ানো শিখতে হবে, তাহলে মোটামুটি ভালো একটা লাভ থাকে বছর শেষে।
জি জি জি,
এগুলোর দাম
এটা মেয়ে বাচ্চা, বয়সে তো তো তিন মাস, এটা দাম থাকলো একদম সাড়ে বারো, মাত্র সাড়ে বারো।
হুম সাড়ে বারো হাজার টাকা।
মুখ পাঁচ সব দিকে দেখেন, এই যে খাসি আসলো দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, কান দেখেন, বডি ফিটনেস দেখেন, সব দিকে পারফেক্ট।
দেখেন, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে, হ্যাঁ, এই দেখেন, হুম, আচ্ছা, এটার বয়স কেমন চলে?
তোতাপুরি খাসির বাচ্চা, গলকব দেখেন।
হুম
এটা দাম বয়স তো সাড়ে তিন মাস, দাম থাকলো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, একদম ভাই।
হুম, আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা ভালো মানের বাচ্চা, আমি এক রেটই দিলাম।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হুম, আচ্ছা ভাই, এই দেখেন এই দুইটা,
এই যে দুইটাই খাসি, একই জোড়ার একই মায়ের।
হুম, দেখেন কোয়ালিটি দেখেন খুব সুন্দর। আচ্ছা ভাই,
আমি তিনটে জোড়া জোড়া খাসি দেখাবো আপনার আপনার ভিডিও, এই ভিডিওতে চার চার জোড়া, দুইটাই খাসি, এক জোড়ার এক মায়ের।
হুম হুম, খাসি। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন এই দুইটার?
দুইটা দাম থাকলো চব্বিশ হাজার পাঁচশো।
দুইটা চব্বিশ হাজার পাঁচশো।
জি,
খাসি না দুইটাই?
দুইটাই খাসি, খুবই ভালো মানের বাচ্চা, এগুলো বিটল ভাই।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই। আজকে মোটামুটি রিজনেবল প্রাইজে কয়েকটা জোড়া আছে। হ্যাঁ, এটা খাসির বাচ্চা।
এই যে দেখেন, এটা খাসি ভাই। জি জি, কোয়ালিটি দেখেন, মুখ পাঁচ দেখেন, এই যে মুখটা একবার শর্ট ফেস, ও দেখাতেই দিচ্ছে না, দেখেন এই যে।
হুম, আচ্ছা দেখেন, সুন্দর করে খেয়াল করে দেখেন, খুব চঞ্চল, সামনের দিকে ঠেলা দিয়ে আছে মানে যাওয়ার জন্য।
জি হ্যাঁ, সামনের দিকে ঠেলা।
দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো।
জি, খুব ভালো মানের বাচ্চা ভাই, এগুলা বাচ্চাদের শুরু করেন ইনশাল্লাহ ভবিষ্যৎ উজ্জ্বল।
দেখেন, নিয়ে যত্ন নিতে হবে। আচ্ছা,
এই যে খাসি, না এটা মেয়ে ভাই।
খাসি মেয়ে বাচ্চা না?
জি, আমি মেয়ে দেখাইছি দুইটা, এটা দিয়ে তিনটাতে হইল।
হুম, আচ্ছা, এটার দাম
এটার দাম থাকলো আপনার একদম তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, আচ্ছা, এটা খাসি।
তোতাপুরি খাসি, কোয়ালিটি দেখেন।
আজকে বেশ কয়েকটা খাসি আছে নাকি?
হ্যাঁ খাসি আছে এবং মুখ পাঁচ ভালো, ভালো মানের। এর মুখটা দেখেন কতটুকু শর্ট একবারে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? এগুলো সৌন্দর্যের জন্য মানুষজন লালন পালন করে মজা পায়। হ্যাঁ, কারণ হচ্ছে অনেক বড় হয় এগুলো।
জি জি জি
আর এই কালারের ছাগলগুলো অনেক সময় দেখা যায় যে অনেক বড় হয়েছে, এমন অনেক উদাহরণ আছে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, এটার দাম?
এটার বয়সে তো তো তিন মাস ভাই। এটার দাম থাকলো ষোলো হাজার।
হুম, ষোলো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, আচ্ছা, এটা
ডেলিভারি চার্জ সব ফ্রি থাকবে। এই যে মেয়ে নিয়ে আসলাম, হরিয়ানা মেয়ে, একবার সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোল্ডিং কান,
ফোল্ডিং কান। দেখেন, যারা হরিয়ানা বাচ্চা উৎপাদন করতে চান, হ্যাঁ, তাদের জন্য এই কোয়ালিটি।
ভালো মানের ভাই। এর চেয়ে পাতা কান, এত বডি ফিটনেস, বয়সে তো তো চার পাঁচ মাস, এগুলা দিয়ে শুরু করেন।
হ্যাঁ,
খামার খামার যারা করতে চাচ্ছেন তারা এগুলা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম?
এটার দাম থাকলো আঠারো হাজার পাঁচশো ভাইয়া।
বড় সড়ো ছাগল নাকি?
জি জি ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এইবার চলে আসছে এই দুইটা।
এই যে আবার দুইটা নিয়ে আসলাম খাসি। এই দুইটা এই দুইটা হারিয়ানা ভাই।
আচ্ছা, এই দুইটা বয়স কেমন চলে? হরিয়ানা না?
জি, খাসি একই জোড়া একই মায়ের।
খাসি দুইটাই খাসি। আচ্ছা, এই দুইটার দাম?
দুইটা দাম থাকলো ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
দুইটা ছাব্বিশ,
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আর এক হাজার ছেড়ে দিলাম, পঁচিশ হাজার।
দুইটা পঁচিশ।
দুইটা পঁচিশ।
আচ্ছা, অ্যাড্রেস বলে দেন আরেকবার।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম,
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়। আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।